হ্যালো আমার প্রিয় পরিবার, good afternoon, welcome back to my channel poor family lifestyle. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আবার চলে এসেছি ঘরে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে পুরোপুরি 12টা। তো তাই তোমাদের গুড আফটারনুন বললাম। আর সকালে আমরা আজকে সকালে আসলাম লামডিং থেকে। তারপর আসার পর ঘরে টুকটাক কাজ বাজ ছিল, কাজ বাজ করে তারপর স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। এখনো রান্না হয়নি, তার কারণ হচ্ছে ঋতিকা বাবা মানে কাজে যে গেল, দুপুরে খেতে আসবে না, তাই আর কি রান্নার কোনো চাপ নেই। তো একদম মানে আস্তে ধীরে কাজ করেছি, কাজ তেমন ছিল না। এই তো ঘর তো ঝাড়ু দেওয়া, কিছু কাপড়, তো কাপড় নিয়েছিলাম যে লাম নিয়ে, তো এই যে কাপড় চাপড় ধুয়েছি। আর মনাকে আজকে স্নান করাইনি, কারণ কি সকালে সকালে আর কি আসলাম, তো ট্রেনের একটা হাওয়া বাতাস আছে, তো স্নানটা করেনি। দিনটা একদম জানি কেমন মানে মেঘলা মেঘলা টাইপের লাগছে, রৌদ্র উঠছে কমছে, তো তো এমন হচ্ছে। তো আজকে ওকে স্নান করাইনি। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তো স্কিপ না করে ভিডিওটা দেখো।
সব সময় এমনটাই হয়, হঠাৎ করে কিছু একটা কাজের জন্য ফোন করে, তারপর দৌড়ে চলে যাই লামডিং। আবারও একটা রাত্র থেকে তারপর আবারও পরের দিন আমাদের আসতে হয়। তোমরা যতদিন ধরে আমার ভিডিও দেখছো দেখতেই পাচ্ছ যে আমাদের কয়েকদিন পর পরে লামডিং যেতে হয়, আর আমরা বেশি দিন থাকতে পারি না, বেশিকে বেশি আমাদের এক রাত্রই থাকা হয়, তারপরের দিন আমরা আবারও ফিরে আসি। খারাপও লাগে অনেক, কারণ কি নিজের ঘর বাড়ি ছেড়ে এখন আমি বাপের বাড়িতে থাকতে হচ্ছে, একমাত্র কাজের জন্য, ঋতিকা বাবার কাজের জন্য থাকতে হচ্ছে। 2 নম্বর কারণ হচ্ছে মনা। তো আমরা বলেছিলাম যে মনাকে গুয়াহাটি স্কুলে দেব, তো এখনও আমাদের মানে যাওয়া হয়নি, কারণ অনেক অসুবিধার মধ্যে আছি। তো গুয়াহাটি যদি স্কুলে আমরা দেই তখন আমাদের অনেক সুবিধা হবে, কারণ স্টেশনের সামনে ঘর, তো তার জন্য। আর যদি লামডিং থাকি আমরা, তবে লামডিং থেকে স্টেশন মানে আসতে অনেকটা সময় লাগে, তারপর অটো ভাড়া অনেকটা যায়, তো যেতে অনেকটা মানে অটো ভাড়া যায়। যেহেতু মনাকে নিয়ে আমরা এখন মানে হাঁটতে পারি না, আমি তো মনাকে নিয়ে একদমই হাঁটতে পারি না, খুবই কষ্ট হয়ে যায়, কারণ ও তো একটু বড় হচ্ছে, তো তার জন্য আর কি এখানে আমাদের থাকা। এখানে আমাদের থাকা হতো না যদি মা এখানে থাকতো। তো মা যেহেতু এখানে নেই, মানে ঘরে মা নেই, তো তার জন্য ঘরটা ফাঁকা আছে, ঘরটা খালি থাকে, শুধু বাবা থাকে, তো তার জন্য আমরাও এখানে আছি। আমরা এখানে আসার আগে থেকেই এই ঘরটা ফাঁকা থাকতো, বাবা শুধু থাকতো। বাবা যদি কাজ না থাকতো, মানে বাবা যদি সাইডে চলে যেত, তো পুরো ঘরটাই ফাঁকা থাকতো, ঘরটা তালা মেরে বাবা চলে যেত। তো আমরা এখন আছি, তো তার কারণে ঘরটাও আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। তো আমার ভাড়াটাও বেঁচে গেল। তো তোমরা বুঝতেই পারছো যে মানুষ থাকলে ঘর কেমন থাকে আর মানুষ না থাকলে ঘর কেমন থাকে। আমরা এখানে নিজে থেকে আসিনি, বাবা মা দুইজনেই বলেছে যে ঘরটা যখন খালি আছে এখানেই থাক, ভাড়া থাকতে হবে না। মা গুয়াহাটি থেকে আসে কয়েকদিন পর পর। আমরা যখন গুয়াহাটি যাব তখন তোমাদের নিশ্চয়ই দেখাবো মার দোকান, তো ভাইও আছে ওখানে, সব কিছু তোমাদের দেখাবো। তো মা এখানে একমাত্র দোকানের কারণে ওইখানে থাকছে। মা গুয়াহাটিতে একটা দোকান খুলেছে, তোমাদের আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, দেখো এদিকে ভাত বসিয়েছি আর আগুন বারবার নিভে যাচ্ছে।
বন্ধুরা স্নান করে আসার পর পুজো দেওয়ার পর ভাতটা বসিয়েছি, দেখতেই পারলে। তো আগুনটা বারবার নিভে যাচ্ছে। তো ভাতটা এখনো হয়নি জানো, খুব জোরে খিদে পেয়েছে। এখন সবাই হচ্ছে দেখো 12:30 বাজে। মনে কর হাত পা ধুয়ে দিলাম, আর এত জোরে খিদে পেয়েছে মানে সহ্য করার মতো না। তো ভাবলাম যে না, কলা যখন আছে একটু মুড়ি নিয়ে খেয়ে নিই। তো দেখো এদিকে মুড়ি নিয়ে খেয়ে নিচ্ছি, কারেন্ট নেই, অন্ধকার। এই তো সিটি দিল, ভাত হয়ে গেল। আরো দুইটা সিটি দিবে, তারপর নামাবো। না তো একটু চলে আসলাম বাইরে। আগুনটা আর ঠিকঠাক করে দিচ্ছি, কারণ এত জলদি করে সিটিটা দিয়ে দেখ, কি আর করবো বলো। তো চলো এখন খেয়ে নি মুড়ি, তারপর খাবো ভাত। মুড়িটা খেলে একটু সময় পেটটা শান্তি থাকবে। খুব জোরে খিদে পেয়েছে, পেটটা পুরো জ্বলছে। বন্ধুরা ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত। এদিকে হচ্ছে আলু মাখা, একটা শুকনো লঙ্কা পুড়ে আলু মাখা করেছি। আর এদিকে হচ্ছে কচু শাক, কচু শাকটা দিয়েছে ভাইয়ের বউ। আর এই তো দেখো গতকালকের তরকারি, গতকালকে বলে পরশু দিনের দুপুরে তরকারি। তো আমি না শুটকি পাচ্ছিলাম যে শুটকি আছে কি না দেখি, তো দেখলাম যে না, একটাই শুকনো মাছ আছে, এই যে দেখো একটা আছে। তো চলো খাওয়া যাক, খাওয়া যাবে, শুকনো মাছ যখন আছে তবে খাওয়া যাবে। এই তো মোনা বসে পড়েছে, মোনাকে দেখতে পেলে হাত পা ধুয়ে দিলাম, আমিও বসে পড়েছি। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিয়ে, খুব জোরে খিদে পেয়েছে জানো, আর জানো ঘুমও পেয়েছে অনেক জোরে।
ভাত খাওয়ার পর প্রায় 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। দেখো ঘুম থেকে উঠে এখন উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন মানে বাতাসের দিন, যে বারে বারে পাতা পড়ছে, তো বারে বারে ঝাড়ু দেওয়া মানে হচ্ছে। নিজের ঘরে গিয়েছিলাম, নিজের খাটে ঘুমিয়েছিলাম, মানে গতকালকের কথা বলছি আর কি। নিজের ঘরে গেলাম লামডিং, নিজের খাটে ঘুমিয়েছি, কিন্তু ভালোভাবে ঘুম হয়নি।
কেন গো এমন হয়, মানে এক জায়গায় ঘুমোতে ঘুমোতে মানে পরে অন্য আরেক জায়গায় গিয়ে না ঘুমই ধরে না। তো আগে যখন মানে ঘরে থাকতাম আর কি, তখন যদি বাপের বাড়িতে আসতাম তো এইখানে আসার পর এইখানে ঘুম হতো না। তো মানে রাত্রিবেলা যে ঘুমোতাম মানে ঘুমটা মানে পূর্ণই হতো না, তাই ঘরে ভালোভাবে ঘুম হয়নি। তো তার জন্য আর কি দুপুরে অনেক সময় ঘুম মানে অনেক ঘুম পেয়েছিল, তো ঘুমিয়েছি, একদমই ঘুম ভাঙছিল না। তারপর যে ভাবলাম যে না কাজ আছে, জল ফিল্টার আছে, অনেক কাজ আছে, বাসন ধোয়া আছে, উঠতেই হবে। মানে বেশি প্রয়োজনীয় কাজটা হয়েছে আর কি জল ফিল্টার। তো এই জল ফিল্টারটা না দিলে তো আর জল খেতে পারবো না, তো তার জন্য আর কি উঠতেই হয়েছে। তো চলো বিকালের মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এই তো জল ফিল্টারটা দিয়ে দিলাম। আর ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উঠোনটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর তোমরা বুঝতে পারছো যে মানে যে আমি কেন এখানে আছি, বাপের বাড়িতে আছি, নিজের ঘরে কেন থাকছি না, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তো যাই হোক, মনা বসে আছে দুয়ারের মুখটায়। আর দেখো দুয়ারের মুখটা আমি সরস্বতী পুজোর দিন যেদিন আর কি লামডিং গেলাম তো সেদিন লেপেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম করেছিলাম আর দুয়ারের মুখটা লেপছিলাম, দেখতে কি ভালো লাগছে তাই না? গোবর থাকলে আমি পুরোটা লেপতাম, কিন্তু গোবর ছিল না আর কি। তো এটা মাটি অল্প গোবর আর কি গোলা ছিল আর কি, ঘর লেপেছিলাম তো, তো ওই গোলাটা দিয়ে আর কি লেপেছিলাম। আজকে দিনটা কেমন জানি একটা মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, বৃষ্টি মানে হচ্ছে কোথাও আর কি, এমন লাগছে।
তো এই তো দুয়ারের মুখটা বসে আছি, দুয়ারের মুখটা বসে বসে দেখছি কে কোন দিকে আসছে যাচ্ছে, কি আর করবো বলো। তো চলো ঋতিকা বাবা আসুক, ঋতিকা বাবা আসলে তারপর আসবো। তো বন্ধুরা দেখো চা বানিয়ে নিয়েছি, এই তো পপ আনো ঋতিকা বাবা, তো পপ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছি। আর মনা দেখো এখানে বসে বসে খাচ্ছে, এই তো। হ্যাঁ তো বন্ধুরা দেখো ওদিকে আগুনটা জ্বালিয়ে নিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডাল আর ভাজি করব।
ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে রাখলাম। কুকারে ডালটা আছে, আর এখনও মানে সম্বাস দেইনি। তো দেখো ওদিকে বিনস আর আলু ভাজা করছি। তো আজকে রাতে একদম সিম্পল খাওয়া, বিনস আলু ভাজা আর ডাল। তো পাঁপড় হলে আরেকটু ভালো হতো, আচার হলে আরেকটু ভালো হতো। তো এটাই ভাবছিলাম বসে বসে, আর ঋতিকা বাবাকে এটাই বলছিলাম যে একটু যদি পাঁপড় থাকতো তো ডাল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগতো। আচার তো ঘরেই আছে, জলপাই আচার করেছি যে, তো আচার এটা দিয়ে হয়ে যাবে, কিন্তু পাঁপড় লাগবে। তো ঋতিকা বাবাকে বললাম যে এখন থেকে পাঁপড় এনে রাখবে ঘরে।
দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। আর এদিকে দেখো মনা মনা কি করছে, মনা বসে বসে মুজো করছে, কারণ মনা এখন পুট্টি করেছে, তাই এখন বসে বসে মুজো করছে। আর এখানে মনা বসে বসে খেলনা বাটি খেলছিল। আর এখন সময় হচ্ছে 7:30, 7:30টার সঙ্গে সঙ্গে মানে ধরো 8টা বাজবে আর কি আমাদের খেতে খেতে ভাত। তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাবো আজকে। আর একদিকে ঋতিকা বাবা শুয়ে আছে টুপি টুপি দিয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে 9টা।
এতে দেখো সময় পুরোপুরি 9টা বাজে, আর আমরা এত তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর যেন বৃষ্টি পড়ছে, একটু একটু বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দুই ফোঁটা করে ঝিরঝির বৃষ্টি পড়ছে।
দেখছো?
তো আজকে তো দেখতেই পারলে যে ভাজা করেছিলাম আর মুসুর ডাল। তো আজকে খাওয়া দাওয়া একদম সাধারণ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যদি নতুন আমার ভিডিও দেখছো তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তবেই করো। তো চলো টাটা, বাই বাই, ফির আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে। Tata, good night.